খুব ডিপ এবং খুব গভীর নলেজ, জ্ঞান আমাদের থাকা উচিত, না হলে আমরা হালেলুয়া হালেলুয়া যিহুদা ইস্করিয়োতের মতো মনোভাবে আমাদের ভরে যাবে। সেটা হচ্ছে এটা যে যিহুদা ইস্করিয়োত এমন একজন ব্যক্তি ছিল যার প্রভু যিশুর পেছনে টাকা খরচাটাকে লস বলে মনে হতো। আপনি যদি বাইবেলকে ঠিকভাবে পড়েন তাহলে আপনি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করবেন যে যিহুদা ইস্করিয়োত কে ছিল? যিহুদা ইস্করিয়োত ছিল প্রভু যিশুর শিষ্য। এক সময় মগদলিনী মরিয়ম প্রভু যিশুর মাথার উপরে এক সুগন্ধি সেন্ট বা তেল, অয়েল তার মাথার উপরে ঢেলে দেয়, যেটা তখন করার বাজার দরের অনুযায়ী অনেক টাকা দাম ছিল, অনেক টাকা, মানে যেটাতে কমসে কম হালেলুয়া 500-র উপরে লোক মানে খাওয়া দাওয়া করতে পারে। হালেলুয়া। সেই জায়গায় যিহুদা ছিল, যিহুদা ইস্করিয়োত ছিল, প্রভু যিশুর শিষ্য ছিল, আরো 12 জন শিষ্য ছিল। সেই জায়গায় সবার সামনে একজন সামান্য বিশ্বাসী পরমেশ্বরের পুত্র প্রভু যিশুর উপরে কিছু টাকা খরচা করে। সেটা প্রভু যিশুর শিষ্যরই নজরে দৃষ্টিকটু লাগে এবং তার নজরে সেটা ওয়েস্টেজ মনে হয়, মনে হয় টাকাটা আমার নষ্ট হয়ে গেল। এবং সে প্রভু যিশুকে এটা বলে যে প্রভু, এই টাকা যদি এখানে নষ্ট না করে গরিবদের দিকে কিছু হেল্প করা যেত তাহলে ভালো হতো। প্রভু যিশু তাদেরকে বলে যে এই গরিব যে লোকের কথা বলছো, এই লোককে তুমি সারা জীবন পাবে, আমাকে তুমি সারা জীবন পাবে না। Hallelujah, hallelujah. But আমি যেটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে এটা যে একজন সাধারণ বিশ্বাসী বুঝতে পারলো যে প্রভু যিশুর পেছনে টাকা খরচাটা কোনো লসের নয়, এটা আমারই বেনিফিট। আর তার শিষ্য 24 ঘন্টা তার সাথে থাকা লোক বুঝতে পারলো না যে প্রভু যিশুর পেছনে টাকা খরচাটা কোনো লসের নয়, এটা আমাদের বেনিফিট। অ্যানাদার ওয়ার্ডস, একজন সামান্য বিশ্বাসী সে প্রভুর রাজ্যে কাজ করা, দান দেওয়া, দশমাংশ দেওয়া, বীজ রোপণ করা, প্রভুর ঘরকে বানানো বা প্রভুর ঘরে যে কোনো কাজ করা, তার মনে এতটা বড় জায়গা আছে সেই জিনিসটা। একজন ব্যক্তি যে 5 বছর 10 বছরের পুরনো লোক, যে প্রভুতে লিডার বা প্রভু সেবা করার মতো যোগ্য হয়ে যায়, তার মনে থাকে যে প্রভুর ঘরের পেছনে দান দেওয়া, বীজ দেওয়া বা প্রভুর ঘরেতে কিছু জিনিস কেনা, এই সমস্ত জিনিস টাকা ওয়েস্টেজ ছাড়া কিছু নয়। কিভাবে সম্ভব? একমাত্র কারণ পবিত্র আত্মা কাছে যখন আমি জানতে চাই যে প্রভু এরকম কেন হয় যে নতুন লোকেরা যারা নতুন নতুন প্রভুতে বিশ্বাস করে তাদের যে জোশ থাকে, কিভাবে লোক অনেক পুরনো হয়ে যাওয়ার পরে কিছু লোকের কেন এরকম মনোভাব হয়? পরমেশ্বর খুব ক্লিয়ার ভাবে বলছে কেউ খারাপ নয়, কারণ প্রত্যেককে আমি বানিয়েছি। রিজন দান, দশমাংশ, বীজ এবং প্রভুর কাজ করা এই সম্পর্কে সঠিক নলেজ বা জ্ঞান না থাকার কারণে লোকেরা এরকম হয়। কিন্তু কেউ খারাপ নয়, কারণ আমি তাকে বানিয়েছি। হালেলুয়া। শুনুন, আর এই জায়গাতে যখন পরমেশ্বর আমাকে এটা বলে যে দান, দশমাংশ বা বীজ, এই বিষয় নিয়ে পুরোপুরি ক্লিয়ার ভাবে লোকেদেরকে শেখানো উচিত। আপনি লাস্ট এক মাস আপনি লক্ষ্য করবেন, আমি আপনাকে দান এবং দশমাংশ বিষয়ে কিছু ডিটেলসে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, যাতে আপনি মগদলিনী মরিয়মের মতো হন কিন্তু যিহুদার মতো না হন। আপনার কাছে পরমেশ্বরের ঘরে 1 টাকা হোক, 1 লক্ষ হোক, 1 কোটি হোক, পরমেশ্বরের ঘরের পিছনে, পরমেশ্বরের রাজ্যের পিছনে খরচা করাটা কখনোই ওয়েস্টেজ না মনে হোক, আনন্দের মনে হোক যে আমি প্রভুর জন্য কিছু করেছি। শুনুন, যদি সঠিক নলেজ বা জ্ঞানে আপনি নিজেকে পরিপূর্ণ রাখেন, আপনার কাছে কোনোটাই লস বলে মনে হবে না। মনে হবে আমি কিছু করতে পেরেছি, তোমার ধন্যবাদ। সে 1 টাকার হতে পারে, 1 লক্ষর হতে পারে, 1 কোটি হতে পারে। হালেলুয়া। তাই আজকে আমাদের পরমেশ্বরের বাক্যের জ্ঞানে নিজেদেরকে ভরতে হবে। হালেলুয়া। শুনুন, দান দশমাংশ প্রভুর ঘরে নিয়ে আসো আর আকাশের দরজা খুলে পরমেশ্বর অপরিমেয় আশীর্বাদ করবে। এইটুকু নলেজ হয়তো আমাদের প্রায় প্রত্যেকেরই আছে, কিন্তু এটা আমরা করে থাকি বা কখনো করে থাকিনি, তারপরে আমরা আশীর্বাদ পাই না। রিজন সম্পূর্ণ নলেজ আমাদের কাছে নেই। আমি আপনাকে বলেছি যে শুধুমাত্র প্লেন উড়াতে জানলে হবে না, প্লেনটা নামাতে জানতে হবে। আমি দান দশমাংশ দেবো, আমি আশীর্বাদ পাবো, কিন্তু দান দশমাংশ দেওয়ার পরেও আশীর্বাদ কেন পাইনি সেই বিষয়টা সম্পর্কে আমাকে নলেজ থাকতে হবে। আমি কোনো একটা কাজে নামবো, এই কাজটায় কি সমস্যা হতে পারে সেইটা সম্পর্কে আমাদের কিছু নলেজ আইডিয়া থাকা উচিত। Hallelujah, hallelujah, hallelujah. যদি এই নলেজ বা আইডিয়া না থাকে, হঠাৎ করে কিছু সমস্যা হলে সেই কাজটা আমাদের পুরোপুরি বন্ধ হয়ে যাবে, কারণ আমি কিছুই প্রিপারেশন নিইনি যে যদি কিছু এরকম সমস্যা হয় কি করব। Hallelujah, hallelujah, hallelujah. তাই ভালোভাবে আমাদেরকে দান এবং দশমাংশ বিষয়ে বুঝতে হবে। সবাই আমরা লূক লিখিত সুসমাচার 19 নম্বর অধ্যায় থেকে খুলবো। আমি চাই খুব মনোযোগপূর্বক আপনি শুনুন। Hallelujah, hallelujah. Look লিখিত সুসমাচার 19 নম্বর অধ্যায় 11 থেকে আমি পড়ব। আপনারা মনোযোগপূর্বক প্রভুর বাক্যটাকে শুনবেন। যখন তাহারা এই সকল কথা শুনিতেছিল, তখন তিনি একটি দৃষ্টান্ত কহিলেন, কারণ তিনি জেরুজালেমের নিকটে উপস্থিত হয়েছিলেন, আর তাহারা অনুমান করিতেছিল যে ঈশ্বরের রাজ্যের প্রকাশ তখনই হইবে। অতএব তিনি কহিলেন, ভদ্রবংশীয় এক ব্যক্তি দূর দেশে গেলেন, অভিপ্রায় এই যে আপনার জন্য রাজপদ লইয়া ফিরিয়া আসিবেন। আর তিনি আপনার 10 জন দাসকে ডাকিয়া 10টি মুদ্রা দিয়া কহিলেন, আমি যে পর্যন্ত না আসি কি করো, কি করো? ব্যবসা করো। কিন্তু তাহার প্রজাগণ তাহাকে দ্বেষ করিত। তাহারা তার পশ্চাৎ দূত পাঠাইয়া দিল, কহিল, আমাদের এই ইচ্ছা নয় যে এই ব্যক্তি আমাদের উপরে রাজত্ব করুক। পরে তিনি রাজপদ প্রাপ্ত হইয়া যখন ফিরিয়া আসিলেন, তখন যাহাদিগকে টাকা দিয়াছিলেন সেই দাসদিগকে তাহার কাছে ডাকিয়া আনিতে বলিলেন, যেন তিনি জানিতে পারেন যে তাহারা ব্যবসায় কে কত লাভ করিয়াছে। তখন প্রথম ব্যক্তি নিকটে আসিয়া কহিল, প্রভু, আপনার মুদ্রায় আর 10 মুদ্রা হইয়াছে। তিনি তাকে কহিলেন, ধন্য উত্তম দাস, তুমি অতি অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে, এই জন্য 10 নগরের উপরে কর্তৃত্ব করো। দ্বিতীয় ব্যক্তি আসিয়া কহিল, প্রভু, আপনার মুদ্রায় আমি 5 মুদ্রা হইয়াছে। তিনি তাহাকে কহিলেন, তুমি 5 নগরের কর্তা হও। পরে আরেকজন আসিয়া কহিল, প্রভু, দেখুন, এই আপনার মুদ্রা, আমি ইহা রুমালে বাঁধিয়া রাখিয়াছিলাম, কারণ আমি আপনা হইতে ভীত ছিলাম, কেননা আপনি কঠিন লোক, যা রাখেন নাই তাহা তুলিয়া নন, এবং যা বুনেন নাই তা কাটেন। তিনি তাহাকে কহিলেন, দুষ্ট দাস, আমি তোমার নিজ মুখের প্রমাণে তোমার বিচার করিব। তুমি না জানিতে আমি কঠিন লোক, যাহা রাখি নাই তাহাই তুলিয়া লই, এবং যাহা বুনি নাই তাহাই কাটি। তবে আমার টাকা পোদ্দারদের কাছে কেন রাখো নাই? তাহা করিলে আমি আসিয়া সুদের সহিত তাহা আদায় করিতাম। আর যাহারা নিকটে দাঁড়াইছিল তিনি তাহাদিগকে কহিলেন, ইহার নিকট হইতে ওই মুদ্রা লও এবং যাহার 10 মুদ্রা আছে তাহাকে দাও। তাহারা তাহাকে কহিল, প্রভু, উহার যে 10 মুদ্রা আছে, আমি তোমাদিগকে বলিতেছি, যে কাহারও আছে তাহাকে দেয়া যাইবে, কিন্তু যাহার নেই তাহার কাছে যাহা আছে তাহাও তাহার নিকট হইতে লওয়া যাইবে। পরন্তু আমার এই যে শত্রুগণ, ভালো শুনবেন, পরন্তু আমার এই যে শত্রুগণ ইচ্ছা করে নাই যে আমি তাহাদের উপরে রাজত্ব করি, তাহাদিগকে এই স্থানে আনো আর আমার সাক্ষাতে বধ করো। শুনুন, আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা খুব মনোযোগপূর্বক শুনবেন। দান, দশমাংশ, বীজ, প্রভুর রাজ্যের কিছু কাজ আমরা করি। হালেলুয়া। তারপরেও আশীর্বাদ আমরা পাই না, তার কিছু রিজন আছে এবং সেই কারণগুলো আমি প্রতিনিয়ত ডিসকাস করছি। আজকে যে জিনিসটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে অধিকার এবং ইনভেস্টমেন্টের ব্যাপার। হালেলুয়া। যদি কোনো ব্যক্তি আশীর্বাদে বাড়তে চায়, সে চুপচাপ বসে থাকলে কখনো আশীর্বাদে বাড়বে না। তাকে কোথাও না কোথাও ইনভেস্ট করতে হবে। এবং পরমেশ্বর কি উদাহরণস্বরূপ বলছে, সেই ব্যক্তি তাদেরকে কি বলছে, যাও এটা তোমাকে দিলাম, তুমি ব্যবসায় করো। ব্যবসা মিন্স কি? ব্যবসা মিন্স কোনো জায়গাতে টাকাটাকে ইনভেস্ট করে সেই টাকাকে কিছু টাকা বাড়ানোর রাস্তা করে নেওয়া। চাকরিতে এরকম হয় না, ব্যবসা এরকম হয়। আপনি ব্যবসা করতে পারেন না, ওকে, কিন্তু কোথাও না কোথাও লিগ্যালি ভাবে যেখানে ইনভেস্ট করলে আপনার রিটার্ন আসবেই, সেই জায়গায় আপনাকে ইনভেস্ট করতেই হবে।
বিশ্বাসী হন আর অবিশ্বাসী হন। আর এই জায়গাতে অবিশ্বাসী লোক আমাদের থেকে এগিয়ে যায়, আমরা পিছিয়ে যাই। Hallelujah, hallelujah. দুটো জিনিস আপনাকে আজকে মাথায় রাখতে হবে, যে প্রভুতে আসার আগে কি হয়েছে সেটাকে সরিয়ে দিন মাথা থেকে। আপনি অনেক কিছু করেছেন, ব্যর্থ হয়ে গেছে, প্রভুতে চলে আসছেন, এখন বিচার বুদ্ধি করে কোনো না কোনো জায়গায় নিজের টাকাকে যেটা থেকে আপনি ইনকাম করে খরচা করে বাঁচিয়ে রাখেন, সেটাকে শুধু ফেলে রাখবেন না, সেটাকে কোথাও না কোথাও ইনভেস্ট করুন। আর সেই ইনভেস্ট থেকে রিটার্ন যদি পেতে হয় তাহলে আপনার টাকা পয়সা সবকিছুর উপর প্রভুকে রাজত্ব করতে দিন, যে পরমেশ্বর আমার সবকিছুর উপর তোমার অধিকার আছে। আগেও আমি ইনভেস্ট করেছি, আমার ডুবে গেছে, কেন? কারণ তখন পরমেশ্বর তার উপর রাজত্ব করতো না। এখন আমি ইনভেস্ট করবো আর সবকিছুর উপর প্রভুকে অধিকার দেবো যে প্রভু আমার যা সবকিছু তোমার। সেই ইনভেস্টে আপনার ফল আসবে। এটার মানে এই নয় যে সারদার মতো কিছু কোম্পানিকে আপনি খুঁজে নেবেন, কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে বুদ্ধি করে। কেন পরমেশ্বর বাক্য বলছে যার আছে তাকে দেয়া হবে, আর যার নেই তার কাছে যেটুকু আছে সেটাও নিয়ে যাবে। আপনি প্রভুকে বলতে পারেন না প্রভু আমার নেই, প্রভু বলবে তুমি এটাকে কোথায় ইনভেস্ট করেছো? আমি বলবো কোথাও করিনি। প্রভু বলবে কেন করো? তুমি করো এবং আমাকে অধিকার দাও, আমি সেই ইনভেস্টটাকে বাড়াবো। কিন্তু সেই ব্যক্তির মতো যে বলছে আমি কিছুই করিনি, এই নাও, তুমি যেটা দিচ্ছ সেটাই তোমার নাও, আমি কিছুই করিনি, বলছে না ওর থেকে নিয়ে নাও, আর যে বেশি করেছে বাড়িয়েছে তাকে দিল। এই জায়গাতে প্রভুতে থাকার যারা লোক নয় তারা আমাদের থেকে এগিয়ে গেছে। প্রভুতে বিশ্বাস করুন, প্রভুর রাজ্যেতে বাড়ুন, ওকে ঠিক আছে, বাস ইনভেস্টমেন্ট থেকে পিছিয়ে আসবেন না। যদি কোথাও ইনভেস্ট করে আপনি আর্ন করতে পারেন, ইনকাম করতে পারেন, তাহলে ইনভেস্ট করে যাবেন। এবং ইনভেস্ট করে প্রভুর থেকে আলাদা রাখবেন না। প্রভুকে বলুন যে পরমেশ্বর এই সব কিছুর উপর আমি তোমাকে অধিকার দিচ্ছি, সেটা সুরক্ষিত থাকবে, সেটা বাড়বে। লাস্ট লাইনটা কি বলছে? বলছে সেই সমস্ত ব্যক্তি যারা নিজেদের উপর আমার রাজত্বকে স্বীকার করে না, তাদেরকে ধরে নিয়ে এসো, আমার সাক্ষাতে বধ করো। Another words, আমি এটাকে ভালোভাবে, খুব ভালোভাবে যেটা আমি বুঝি সেটা হচ্ছে এটা, যখন আমরা আমাদের ইনভেস্টমেন্ট, আমাদের বিজনেস, আমাদের টাকা পয়সা, আমাদের সেই সমস্ত জায়গা যেখানে টাকা লাগাই যাতে সেটা বাড়ে, সেটা ব্যবসায় হোক, কাজে হোক, যে কোনো জায়গায় হোক। Hallelujah, hallelujah. যখন তার উপর আমরা প্রভুকে রাজত্ব করতে দিই না, তখন শয়তানি আত্মা আমাদের সব কিছুকে বধ করে দেয়, নষ্ট করে দেয়।
হালেলুয়া। বুঝতে পারছেন কি বলছি? তাই যখন আপনি বিশ্বাসে বাড়ছেন, বিশ্বাসকে ইউজ করতে শিখুন, কিছু করুন, কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করুন যেখানে আপনার মনে হতে পারে যেখান থেকে বাড়তে পারে। লিগালি করুন, ইলিগালি নয়। শর্টকাট অ্যাপ্লাই করবেন না। 21 দিনে পয়সা ডবল, এরকম শর্টকাটে যাবেন না, লটারি খেলার মতো জায়গায় যাবেন না, এখানে খুবই কুইক টাকা আসবে, ইনভেস্ট করছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, না, এটা ইনভেস্টমেন্ট নয়, এটা বোকামি। সেই জায়গায় ইনভেস্ট করুন যেখানে আপনার রিটার্ন আসতে পারে। যদি আইডিয়া না থাকে বসুন, আমি আপনাকে আইডিয়া দেবো, ডিসকাস করবো আপনার সাথে কোথায় ইনভেস্ট করলে বাড়তে পারে, বাট ইনভেস্ট আপনাকে করতে হবে। আমি সবসময় বলে থাকি বিজনেস, ব্যবসা, এটা পরমেশ্বরের হৃদয়ের কাজ। পরমেশ্বরের হৃদয় থেকে যদি কোনো কাজ সে কাউকে চায় করতে, সেটা হচ্ছে ব্যবসা। আপনি মানুন বা না মানুন, প্রভু যিশু নিজে বলছে আমাকে আমার পিতার ব্যবসা করতে হবে। কি সুসমাচার এখানে বলছে যাও তোমরা ব্যবসা করো, প্রত্যেককে কিছু করে দিয়ে দিচ্ছে, বলছে যাও ব্যবসা করো। তার মানে আমার কাছে যেটা আছে আমাকে কোথাও না কোথাও ইনভেস্ট করে যদি বাড়ানোর মতো ক্ষমতা প্রভুকে দেখাতে পারি, প্রভু বাড়ায়, যাতে আরো আপনি ইনভেস্ট করে বাড়াতে পারেন। যখন আপনি বলেন আমার এইটুকুনি আছে, আমি ভয়, এখন ব্যাংক থেকেই টাকা চুরি হয়ে যাচ্ছে, কোথায় রেখেছি, বালিশের তলায় রাখুন, বাড়বেই না, একদিন সেটা শেষ হয়ে যাবে, সেই দিন আপনি বুঝতে পারবেন আপনি কোথাও ইনভেস্ট করেন। Another words, আমি এটা খুব ক্লিয়ার ভাবে আমি আপনাকে বলি, আমি পবিত্র আত্মা থেকে যেটা ভালোভাবে জানি সেটাই আমি আপনাকে বলছি। টাকা কখনোই ব্যাংকে রাখার জন্য না, because bank জগতে টাকা ইনভেস্ট করার জন্য, যাতে সেটা বাড়ে। আপনি মানুন বা না মানুন। হালেলুয়া। শুনুন, আপনি টাকাকে টাকা হিসেবে দেখতে পারেন, আর সেই টাকায় আপনি মেবি 100 গ্রাম সোনাও দেখতে পারেন, দুটোই কিন্তু টাকা। কিন্তু কোথাও বাইবেলে লেখা নেই যে পরমেশ্বর টাকা বানিয়েছে, পরমেশ্বর সোনার উপর বানিয়েছে, জমি পরমেশ্বর বানিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? কিন্তু আমরা কিসে বিশ্বাসী? টাকায়। আমরা টাকা গচ্ছিত করে রাখি, টাকা চলে যায়। বাইবেল বলছে টাকার পাখা আছে, উড়ে যায়, সোনা উড়ে না, মাটি উড়ে না, রূপো উড়ে না, ব্যবসা উড়ে না। যে কোনো ব্যবসা করুন, ব্যবসায় মাল কিনুন, সেটা উড়ে যাবে না। টাকা রাখুন, থাকবে না, কিছুদিনের মধ্যে থাকবে না, 100% থাকবে না। বাইবেল বলছে তুমি কি কোনো ব্যক্তিকে ধনবান দেখছো? তার টাকা আজকে আছে কালকে নেই, উড়ে গেছে, পাখির মতো উড়ে গেছে। বাইবেল বলছে, আমি বলছি না। রিজন, পরমেশ্বর টাকাতে নেই, পরমেশ্বর ইনভেস্টমেন্টে আছে। সে আপনাকে দেয় কিছু টাকা, সেটাকে আপনাকে ইনভেস্ট করে বাড়াতে হবে। যদি বাড়ান, প্রভু আরো বাড়ানোর ক্ষমতা দেয়। বাইবেল বলছে যার আছে তাকে দেওয়া হয়।
আপনি মানতে পারেন, না মানতে পারেন, আপনার চয়েস। বাইবেল তো এটাই বলছে। হালেলুয়া। পরমেশ্বর বাক্যে লিখেছে, সোনা আমার, রূপা আমার, তুমি আমাকে কি দিতে পারবে? পরমেশ্বর বলেনি টাকা আমার, খুচরো পয়সা আমার, 10 টাকার কয়েন আমার, 5 টাকার কয়েন আমার, না, কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই। আপনাকে কোথাও না কোথাও ইনভেস্ট করতে হবে। শিখুন কিভাবে ইনভেস্ট করতে হয়, কিভাবে ইনভেস্ট করতে হয়। হালেলুয়া। তারপরে পরমেশ্বরের কাছে প্রার্থনা করুন এবং তাকে আপনার সবকিছুর উপর অধিকার দিন যে প্রভু আমার যা সবকিছুর উপর তোমার অধিকার, তুমি এটাকে চালাও, তোমার যেটা ইচ্ছা এতে তাই হোক। আপনি বেটার গ্রোথ দেখবেন। এমন ব্যক্তি হবেন না সেই ব্যক্তির মতো বলছে আমি জানি, হালেলুয়া, যে আমি কোথাও কাজে লাগিয়ে বাড়িয়ে ফেলবো, তুমি নিয়ে নেবে, আমি বাড়াই নি, যা দিয়েছো এই রেখে দিচ্ছি। তখন পরমেশ্বর কি বলছে সে ব্যক্তি? বলছে তুমি দাও, আর যে বাড়িয়েছে তাকে দিয়ে দিবে। এই জায়গায় দেখবেন আমরা বলি যে টাকা আছে তার টাকায় টাকা বাড়ে, বলি তো? পরমেশ্বরের ফর্মুলা অনুযায়ী চলছে। সে ইনভেস্ট করতে শিখে গেছে, তাই তো সে টাকায় টাকা বাড়াচ্ছে। হালেলুয়া। যারা ইনভেস্ট কখনো করেনি, কোথাও করেনি, তারাই বেশিরভাগ টাকা পয়সার প্রবলেমে থাকে। তাদের কোথাও ইনভেস্ট নেই, কোথাও জাস্ট টাকা আছে, টাকা থাকবে না একদিন। ইনভেস্টমেন্ট আছে, সেটা কখনো যাবে না। ইনভেস্টমেন্ট বাড়বে যদি সঠিক প্রপার রাস্তায় সঠিক ওয়েতে যদি আপনি করেন, ইনভেস্টমেন্টে বাড়বে। সেটা বিজনেস ইনভেস্ট করুন, কাজে, জায়গায়, সোনায়, রূপোয়, এনিথিং, যে কোনো জায়গায়, যে কোনো কোম্পানিতে, শেয়ার, যে কোনো জায়গায় ইনভেস্ট বাড়ে যদি সঠিকভাবে করা হয়। আর এখানে বাইবেল বলছে যে সেই ব্যক্তি লোকেদেরকে টাকা দিয়ে বলছে যাও ব্যবসা করো। আপনি কি করেন আপনার টাকা? শুধুমাত্র রেখে দেন। কি হবে একদিন? একদিন আপনার শারীরিক ক্ষমতা থাকবে না, সেই দিন ওই টাকাটা আপনার শেষ হয়ে যাবে। কোথাও ইনভেস্টমেন্ট না থাকার কারণে যেদিন আপনার কাজ বন্ধ হবে সেই দিন আপনার খাওয়া বন্ধ। রিজন কোথাও ইনভেস্টমেন্ট করেননি। যদি করতেন তাহলে সেখান থেকে রিটার্ন আসতেই থাকতো, যদি আপনার বয়স হতো। যদি আপনি কাজ করা বন্ধ করেন, আপনি স্যাঙ্গুইন থাকবেন আপনার কোন কোন জায়গাটা টাকা ইনভেস্টমেন্ট করা আছে, যে আমি কাজ না করলে এই রিটার্ন আমার কাছে আসতেই থাকবে।
বুঝতে পারছেন কি বলছি? না হলে কি হবে, একটা সময় আমার কাজের ক্ষমতা চলে যাবে। পরমেশ্বর মানুষের শরীর বানিয়েছে, একটা বয়সের পরে আমরা কাজের ক্ষমতা আমাদের চলে যাবে। সেই সময় আমাদের আর ইনকাম হবে না, যতটুকু জমেছি সেটুকুনি আমাকে খেতে হবে। তাহলে একটা সময় যে কিন্তু গরিবীকে আমরা দেখব। কিন্তু যদি সেই সময় আমরা জানি যে আমার ব্যাংকে কিছু আছে, ঠিক আছে, ওকে রাখতে হবে, কিন্তু তার সাথে সাথে আমার কোথাও না কোথাও ইনভেস্টমেন্ট আছে, তাহলে আমি আমার বয়সে যখন আমি কাজ করতে পারবো না, আমার ইনভেস্টমেন্ট থেকে আমার কাছে কিছু না কিছু রিটার্ন আসতে থাকবে। প্রভু বলছে এটা নাও আর যাও ব্যবসা করো। তার মানে যা কিছু প্রভু আমাকে আজকে দিচ্ছে, আমার খরচ খরচা সব কিছু করার পরে আমাকে আইডিয়া করতে হবে, কোথাও না কোথাও ভাবতে হবে যে কোথায় ইনভেস্টমেন্ট করবো। দু জায়গায় ইনভেস্টমেন্ট করা আছে, একটা জগতে, হালেলুয়া, যেখানে আমরা থাকি, দুটো পরমেশ্বরের রাজ্যে। That means পরমেশ্বরের রাজ্যে বাইবেল বলছে যে তোমরা যখন দান এবং দশমাংশ এবং বীজ দাও কোথায়? বলছে স্বর্গে ধন সঞ্চয় হয়, যেখানে পোকামাকড় খায় না। That means আমার স্বর্গ, যখন আমি প্রভুর কিছু কাজ করি, আমি ইনভেস্টমেন্ট করি কোথায়? স্বর্গরাজ্যে। যখন আমি জগতে কোনো কাজের সাথে যুক্ত এবং কোনো কিছুর সাথে যুক্ত, সেখানে বুদ্ধি করে ঠিক রাস্তায়, সৎ রাস্তায় কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করি, সেখানে আমার ইনভেস্টমেন্ট থাকে। যখন আমি স্বর্গে ইনভেস্টমেন্ট করে রাখি, তখন জগতে যেই জায়গায় আমি ইনভেস্টমেন্ট করে থাকি সেটা ডুবে না, সেটা আসে রিটার্ন। বাইবেল বলছে যা কিছু পৃথিবীতে তুমি বাঁধবে স্বর্গে বাঁধা যাবে, যা কিছু তুমি পৃথিবীতে খুলবে স্বর্গে তা খোলা যাবে। That simply means যে সমস্ত আশীর্বাদটা ডিপেন্ড করছে স্বর্গ থেকে, কারণ স্বর্গ থেকে না দিলে মানুষ কিছুই পেতে পারে না। That means আমি প্রথমে দান এবং দশমাংশ বীজ প্রভুর রাজ্যে সমস্ত কিছু কাজে আমি আছি, কি এটা আমার ইনভেস্টমেন্ট প্রভুর রাজ্যে। এরপরে আমাকে বিশ্বাসের সাথে এই জগতে কিছু করতে হবে, কারণ আমি জানি আমার স্বর্গে আছে ইনভেস্টমেন্ট, রিটার্ন আসবে। এই জগতে যা কিছু কাজ করবো তারই রিটার্ন আমি আমার জীবনে দেখতে পাবো। কিন্তু আমি জগতে কিছুই করছি না। সেই জন্য সবসময় বলি আমি যে কিছু করব। পরমেশ্বরের বাক্যে লেখা আছে যে ধন্য সেই ব্যক্তি যারা পাপীদের পথে বসে না, কোনো কুমন্ত্রণায় চলে না, কিন্তু দিবারাত্র আমার বাক্য ধ্যান করে। তারা জলের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হবে, যা যথাসময়ে ফল দেয়, তার পাতা কখনো শুকিয়ে যায় না। সে যা কিছু করে, যা কিছু করে, যা কিছু করে তাতে কৃতকার্য হয়। যতক্ষণ না সে কিছু করে ততক্ষণ না সে কৃতকার্য হয় না, যখন সে কিছু করে তখনই সে কৃতকার্য হয়। Hallelujah, hallelujah, hallelujah. শুনুন, বাইবেল বলছে সে যা কিছু করে তাতে কৃতকার্য হয়। তার মানে আমাকে কিছু না কিছু করতেই হচ্ছে। আমি রবিবার সমস্ত কাজ ফেলে পরমেশ্বরের উপস্থিতিতে আসছি, সব কাজ ফেলে রেখেছি, প্রভুর জন্য একটা দিন আমি দিয়েছি, আমি প্রার্থনা করছি, আরাধনা করছি। সোমবার দিন যে আমি কি করছি? অপেক্ষা করছি যে রবিবার আমি প্রার্থনা করছি, সুতরাং সোমবার থেকে টাকা আসতে থাকবে। ততক্ষণ আসতে থাকবে না যতক্ষণ না পর্যন্ত সোমবার দিন আপনি বেরিয়ে কোনো না কোনো কাজে যাচ্ছেন। যত খুশি এখানে কাঁদুন, যত খুশি প্রার্থনা করুন, আপনাকে কিছু স্টেপ, কিছু আপনাকে নিজেকে করতে হবে, নাহলে কিছুই চেঞ্জ হবে না।
কোনো জায়গাতে এরকম লেখা নেই, হালেলুয়া, যে তুমি প্রার্থনা করো খেতে পাবে। তাহলে আমি প্রার্থনা করবো কেন? আমি প্রার্থনা করবো এই কারণে যে কাজ আমি নিজের শক্তিতে পারছিলাম না, এইবার আমি পরমেশ্বরের শক্তিতে পারবো। Hallelujah, hallelujah. তাই আপনাকে এই বিষয়টা নিয়ে ভালোভাবে ভাবতে হবে। অযথা অহেতুক টাকাকে নিজেদের বিলাসিতা আনন্দ ফুর্তির পেছনে খরচা করে দেওয়ার থেকে ভালো কোথাও না কোথাও লিগেল ভাবে ইনভেস্ট করে রাখুন, যেখান থেকে বাড়তে পারে। যদি না বুঝতে পারেন আমাকে জিজ্ঞাসা করুন, আমি আপনাকে বলবো যে এটা বাড়তে পারে কি বাড়তে পারে না। কিন্তু ভাবুন, জাস্ট যা টাকা আসছে সবই খরচা হয়ে যাচ্ছে, এখানে খরচা ওখানে খরচা হচ্ছে, কোথাও ইনভেস্টমেন্ট নেই। এরকম ভাবে জীবনকে কাটাবেন না। যদিও আপনি বিশ্বাসী হন, কোথাও না কোথাও জমিতে ইনভেস্ট করুন, সোনায়, রূপোয়, বিজনেসে, ব্যবসায়। অ্যাটলিস্ট আপনি টাকা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার নিজের দোকান, নিজের ব্যবসার দিকে দেখলে যেন মনে হয় যে আমার এখানে 5 লাখ টাকা আছে, ইনভেস্টমেন্ট আছে, এটা বিক্রি হলে 7 লাখ টাকা হলো। টাকা দেখার অভ্যাসটা বন্ধ করুন, ইনভেস্টমেন্টকে দেখার অভ্যাস করুন যে আমার কোথায় ইনভেস্টমেন্ট আছে, কোথা থেকে আমার আসবে, যেদিন না যেদিন বাড়বে, আজকে না কালকে বাড়বে, পরশু বাড়বে, বাড়বে তো অবশ্যই। আর নাহলে আমি কাজ করলাম, ইনকাম করলাম কত, মাসে 1 লক্ষ টাকা, পরের মাসে আবার গেলাম, ঠিক মাসে শেষ হলো 1 লক্ষ টাকার 1 টাকাও কোথাও ইনভেস্টমেন্ট নেই। আমার মনে হতে হবে যে এই টাকার কিছু না কিছু আমার ইনভেস্টমেন্ট হচ্ছে, আর সেটাই আমরা ডেলি কালেকশন করে থাকি, ইনভেস্টমেন্ট হয়ে থাকে, কিছু না কিছু সুদ রিটার্ন আসে, যেটা প্রত্যেকদিন একটা খাতা নিয়ে বাড়িতে দোকানে দোকানে নিতে আসে, পলিসি করে থাকি, ইনভেস্টমেন্ট। হালেলুয়া। জমি জায়গা, নিজেদের ঘর থাকা সত্ত্বেও জমি কিনে থাকি, ইনভেস্টমেন্ট। একটা লোক কতগুলো ঘর করবে? একটাই ঘর করবে, জায়গাটা পরে বিক্রি করলে বাড়তে পারে। সোনা, একটা কানের, একটা গলার, একটা হাতের, একটা পায়ের করে নেওয়ার পর আবার কিসের দরকার? তাহলে তারপরে 2 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট করে লোক করে কেন? রিজন প্রবলেমের সময় সেটা কিন্তু বিক্রি করা যায়, ইনভেস্টমেন্ট। আমি তো এরকম মনে করি যে সোনা পরার জন্যই নয়, সোনা ইনভেস্টমেন্ট করবার জন্য। যেখানে ইনভেস্টমেন্ট করব আর সময় এলে আমি এটাকে বাড়িয়ে নেব। শোনো, টাকা বাড়ছে, 10 টাকা 5 বছর আগে 10 টাকায় ছিল, এখন 10 টাকায় আছে। দ্রব্যমূল্যের দাম বাড়ছে, টাকার দাম বাড়ছে, সোনার দাম বাড়ছে, জায়গার দাম বাড়ছে। সেম টু সেম যদি কিছু বিজনেস করেন, আজকে যদি আপনি 5 টাকা দিয়ে কিছু জিনিস কিনে থাকেন, 6 মাস বিক্রি হয়নি, মন খারাপ, কিন্তু ভাবুন 7 মাস পর ওই মালটা বিক্রি হলে মালটার দামটা বেড়ে কত হয়ে গেছে। ইনভেস্টমেন্ট আপনার পড়ে আছে, পড়ে আছে, বেকার ভাবছেন পড়ে আছে, আপনার টাকা বাড়ছে, ইনভেস্টমেন্ট।
আপনি মানতে পারেন, আপনি নাও মানতে পারেন, বাট যদি আপনি এটা বিষয়ে একটু ভালোভাবে মনোযোগ দেন যে আমাকে কোথাও না কোথাও ইনভেস্ট করতে হবে, তাহলে আর দেখবেন আপনি আপনার লাইফে বেটার রেজাল্ট দেখতে পাবেন 4 থেকে 5 বছর পর। আপনি 5 বছর একরকমভাবে একদম সম্পূর্ণ মনোযোগের সাথে কোথাও না কোথাও ইনভেস্ট করতে থাকুন, কাজ করুন, ইনকাম করুন, সেভিং করুন, অ্যাকাউন্টে রাখুন, কিছু টাকা ইনভেস্ট করে দিন, কাজ করুন, সেভিং করুন, কিছু টাকা ইনভেস্ট করুন, করতে থাকুন। 5 বছর পর দেখবেন আপনি চাইলেই 2 মাস কাজ বন্ধ করে ঘুরতে পারবেন। রিজন আপনার ইনভেস্টমেন্ট আছে আর কিছু না কিছু রিটার্ন আসছে। আজ থেকে প্ল্যানিং শুরু করতে হবে, তবে আপনি 5 বছর যে একটা বেটার পরিস্থিতি পাবেন। হালেলুয়া। করোনার সময় লোক কি করে, যারা ভালো থাকলো কি করে ভালো থাকলো, সেরকম করে যাদের জমানো ছিল তাদের কোনো প্রবলেম হয়নি, যাদের জমানো নেই সুইসাইড করেছিল, পরিবারের সাথে ঝাঁপ দিয়ে দিচ্ছে জলে, হয়নি এরকম আমরা খবর পাই। কারা বাঁচলো? যাদের কিছু না কিছু ছিল জমানো। পরিস্থিতি তো আরো খারাপ হতে চলেছে, করোনা হয়তো আর আসছে না, কিন্তু সিচুয়েশন আরো খারাপ হতে চলেছে। আপনি পরে পরে বুঝতে পারবেন পরিস্থিতি খুব খারাপ হতে চলেছে। যেখানে আপনার যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট থাকে তাহলে আপনি সুরক্ষিত থাকতে পারবেন, কারণ কাজ তো আপনার থাকবে, আপনি কাজ তো পাবেন না, কি করবেন? Hallelujah, hallelujah. তাই আপনাকে দুটো জিনিস ফলো করতে হবে। একটা, আপনি যখন দান দশমাংশ বীজে পরমেশ্বরের সাথে সততার সাথে থাকবেন, যে আমি দান দশমাংশ বীজ এবং প্রভুর কাজে ইনভেস্টমেন্ট করার লোক, আমি সেই মগদলিনী মরিয়মের মতো লোক যে পরমেশ্বরের রাজ্যে সর্বদাই আমি ইনভেস্ট করে রাখি, যেটা আমার স্বর্গে আমি জানি আমার ইনভেস্টমেন্ট হচ্ছে। তারপরে যখন আমি সোমবার দিন এখান থেকে বেরালাম, তখন আমার মাথায় চলতে থাকবে সোমবার থেকে শনিবার পর্যন্ত আমার আছে, আমি কাজ করেছি, 10,000 টাকা ইনকাম করেছি, ইনকামের মধ্যে 1000 টাকা কিছু না কিছু যদি ব্যবসা হয় কিছু মাল তুলে রাখেন। যদি সাধারণ লোক হন তাহলে ভাবুন কিভাবে পলিসি এজেন্ট, ইন্স্যুরেন্স এজেন্ট, যে কোনো জিনিস যে কোনো জায়গাতে কথা বলুন যে কীভাবে আমি সাপ্তাহিক ইনভেস্টমেন্ট করতে পারি। একসাথে আপনি বেশি বেশি টাকা পান না, চিন্তা করুন, যাতে আপনি যেহেতু রবিবার দিন প্রভুর কাছে বিশ্বাসযোগ্যতা দেখিয়েছেন যে আপনি ইনভেস্টমেন্ট করেছেন প্রভুর রাজ্যে, এবারে আপনার কাজ যে জগতে কোথাও ইনভেস্টমেন্ট করা। তারপরে যেটা কাজ, পরমেশ্বরের কাছে প্রার্থনা করা যে প্রভু আমার যা কিছু করছি সব কিছুর উপর আমি তোমাকে অধিকার দিচ্ছি, তুমি তার উপর রাজ করো। পরমেশ্বর বলছে যে যারা চায় যে আমি তার উপর রাজত্ব না করি তাদেরকে বধ করো। দেখবেন শয়তান তাদেরকে বধ করবে। এবারে পরমেশ্বরকে অধিকার দিতে হয় যে আমার যা কিছু আছে প্রভু সব তোমার, আমি সব কিছুর উপর তোমাকে অধিকার দিচ্ছি, তোমার যেমন ইচ্ছা সেরকম ভাবে চালাও। দেখবেন সেটা কখনো নষ্ট হচ্ছে না, সেটা কখনো কমছেও না, আপনি উঁচুতে উঠতে থাকছেন এবং আপনি সেফ থাকবেন এবং টাকা পয়সার এই চিন্তা থেকে মুক্ত থাকবেন। Hallelujah, hallelujah, hallelujah. তাই চলুন আমরা আমাদের দান এবং দশমাংশ।